নমস্কার, কেমন আছেন সবাই? সিম্পল সবাইকে স্বাগত। তোমাদের নমস্কার বন্ধু, সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। তো বন্ধুরা, সকালে কি ঘুম থেকে ওঠা হয়েছে? কিচির মিচির বাবুই পাখি সাত সকালে ডাকা ডাকি, তোরা একটু সবুর কর, তোদের ছোট্ট করে ঘর, তোরা থাকিস এখন পর। তো দেখো, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, ঠিক আছে? যদি আমরা সত্যি ভালো মানুষ হই, আমরা সবার সাথে অ্যাডজাস্ট করে চলতে পারি, আর যদি না হই তাহলে চলতে পারবো না, ঠিক আছে বন্ধু? এই কথাটা কেন বললাম সেটা একটু তোমরা ভেবে দেখো, ঠিক আছে? তো কালকে বাচ্চাটা অনেক রাতে প্রায় 2:30 3টের পরে শুয়েছে, তো উঠেছি, উঠে ফ্রেশ ফ্রেশ হয়েছি, তাই বললাম সকালে তোমাদেরকে গুড মর্নিং জানাই, ব্লগটা শুরু করি, তারপরে আবার কাজে হাত দেবো। কাজ তো প্রচুর আছে, প্রচুর বন্ধুরা, বেড়াতে গেছিলাম, কাজের শেষ নেই, কাজ শেষ করে উঠতে পারছি না। তো চলো তাহলে কাজ বাজ করি, তারপরে মিলছে আবার তোমাদের সাথে। তো বন্ধুরা, লাঞ্চ না নাস্তা, টিফিন কী কী করবে চলে আসবে। টিফিনে কী আছে বলো তো? দেখো, এটা কী বলো তো, উপমা, এক কাপ চা, একটা পিলাওয়ালা রুটি, এটাই আছে টিফিনে। তো এখন যদি নাস্তা করি তাহলে লাঞ্চ কখন করবো? 4টে, তাই না? 12টায় যদি নাস্তা করি লাঞ্চ তো 4টেই করবো। হ্যাঁ, উপমা বিভিন্ন জায়গায় উপমা খেয়েছি, কিন্তু এটাও খুব ভালো খেতে। দেখো দুপুরে লাঞ্চ কী আছে মেনু, দেখো কাঁঠাল দিয়ে পোলাও আর ডাল ধুবড়ি, এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, ঠিক আছে? তো চলো, আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে নিচ্ছ। আমি বসেছি লাঞ্চ করতে, তো চলো খাওয়া দাওয়া করি, তো তারপর আবার মিলছি তোমাদের সাথে, ঠিক আছে? বন্ধুরা গুড ইভিনিং, ঠিক আছে? গুড ইভিনিংই বললাম, কেন 5টা বাজতে যায়, 2 মিনিট বাকি আছে 5টা বাজতে, ওই জন্য বললাম গুড ইভিনিং, ঠিক আছে? কলকাতায় তো সন্ধে হয়ে গেছে, হব বাব। তো দেখো আমি এখানে এসেছি, দেখো রিলস বানাতে। আমি এই পুরো পার্কটা পুরো জায়গায় কাফি, মানে কখনো এই জায়গা, কখনো ওইদিকে, কখনো ওইদিকে আমি রিলস বানাই বন্ধুরা, ঠিক আছে? তো সত্যি কথা বলতে কোনো কিছু করা এত সোজা নয়, কারণ আমরা হয়তো মানে ফোনের থেকে দেখি বা দূরের থেকে দেখি খুব সোজা লাগে, কিন্তু কোনো কিছু সহজ নয় বন্ধুরা, করা খুবই কঠিন, ঠিক আছে? আর জীবনটা খুবই মানে কষ্টকর, ঠিক আছে? খুব সহজ জীবন নয় যে খুব সহজে, অতি সহজে জীবন চলে, ঠিক আছে? কষ্ট করেই জীবনকে চালাতে হয় বন্ধুরা, তাই না বলো তো? এই দেখো, আমি কিন্তু দুপুরে সমস্ত কাজ করে খাওয়া দাওয়া করে আমি বসি না, আমি চলে আসি রিলস বানাতে, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য আমি রিলস বানাতে চলে আসি বন্ধুরা। এত কষ্ট করি, কিন্তু আমি জানি বন্ধুরা তোমরা আমার পাশে আছো, আমার সাথে আছো, ঠিক আছে? প্রত্যেক দিন তোমরা আমার রিলসের জন্য অপেক্ষা করো, ঠিক আছে? আমার ব্লগের জন্য অপেক্ষা করো, আমি জানি, ঠিক আছে? তো আমি তার জন্যই তোমাদেরকে, তোমাদের ভালোবাসা দিতে, তোমাদের ভালোবাসা পেতে আমি দৌড়ে দৌড়ে চলে আসি বন্ধুরা রিলস বানাতে, হাজার কষ্টের মধ্যে দিয়েও শুধু তোমাদের মুখের দিকে চেয়ে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি চলে আসি বন্ধুরা। খুব কষ্ট হয় আমার, জানো তো, খুবই কষ্ট হয়, তবু আমি কিছু বলি না, অনেক কথা শুনি, কথা হজম করে চলে আসি শুধু তোমাদের কাছে ছুটে ছুটে, যে তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমাকে সাপোর্ট করবে, আমার রিলস দেখবে, তার জন্যে আমি ছুটে ছুটে চলে আসি বন্ধুরা, ঠিক আছে? তো চলো তাহলে রিলস বানাই আগে, আবার মিলছি তোমাদের সাথে, ঠিক আছে? রিলস কেমন লাগছে, ব্লগ কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও বন্ধুরা, তাহলে আমার একটু আরও বেশি আগ্রহ হবে, আরও ভালো লাগবে যে না আমার বন্ধুরা। তো দেখো চা নিয়ে বসে 8টার সময় চলে আসি, চা খাবে। দেখো চায়ের নামকিন, চা খাবে এসে চলে আসে। তো চলো चाय पीती हूँ, तो मिलती हूँ आप लोगों से। দেখো রাতে ডিনার নিয়ে চলে আসলাম। রাতে ডিনারে অনেক কিছু মেনু আছে, দেখো কী কী মেনু। এই দেখো ভেজ পোলাও, আন্ডা পোলাও, নীল সবজি, পাও ভাজি, থোড়া সা পাঁপড় আর পাও আছে, দেখো অঙ্কন, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক। আর বন্ধুরা জানো তো, রক্তের সম্পর্ক বলতে কিছু হয় না, শূন্য পকেট ভয়ানক পৃথিবী, এটাকে তোমরা মানো? মানি। তো চলো তোমাদের আজকে আর বেশি কিছু বলবো না, তোমরা ঠান্ডার মধ্যে খাওয়া দাওয়া করে নাও। তো চলো কালকে আর তোমাদের একটা সুখবর দিই, জানি না সঠিক কিনা, পরশু দিন আমি বাড়িতে যাচ্ছি কলকাতাতে, পরশু দিন আমার ট্রেন আছে। তো আবার আমার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। কাল দিনটা আছে, পরশু দিন শাম কুমারের সন্ধেবেলায় ট্রেন আছে রাতের দিকে, তো কখন কী আছে সেগুলো সব কিছু তোমাদেরকে জানাবো। তো চলো তাহলে মনে একটু শান্তি পেলাম, আশ্বাস পেলাম। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ, নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট লাভ you, tata.